আসসালামু আলাইকুম। আপনারা সকলে জানেন যে সকল সরকারি কর্মকর্তা কর্মচারীকে মহার্ঘ ভাতা দিবে সরকার। এখন আপনাদের অনেকের প্রশ্ন হচ্ছে, কত শতাংশ মহার্ঘ ভাতা পাবে সরকারি কর্মকর্তা ও কর্মচারীরা, বা মূল বেতনের কত শতাংশ মহার্ঘ ভাতা দিবে? তো এর আগে আমরা দেখে নেব দুই হাজার তেরো সালে সরকার কত পার্সেন্ট হারে সরকারি কর্মকর্তা ও কর্মচারীদেরকে মহার্ঘ ভাতা দিয়েছিল। দুই হাজার তেরো সালে মূল বেতনের বিশ শতাংশ হারে মাসিক নিম্ন দেড় হাজার টাকা বা এক হাজার পাঁচশো টাকা এবং সর্বোচ্চ ছয় হাজার টাকা মহার্ঘ ভাতার প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল। একে জুলাই দুই হাজার তেরো তারিখ হতে পরবর্তী নতুন জাতীয় বেতন স্কেল কার্যকর হওয়ার তারিখের পূর্বদিন পর্যন্ত যে সকল কর্মকর্তা কর্মচারী পেনশনে গমন করেছে বা করবেন, তারা মূল বেতনের সাথে এই মহার্ঘ ভাতা যোগ করে পেনশন নির্ধারণের সুবিধা প্রাপ্য হয়েছিল। সামরিক বরখাস্তকৃত কর্মকর্তা কর্মচারীগণ সাময়িক বরখাস্তের তারিখের অব্যাহতির পূর্বে মূল বেতনের পঞ্চাশ শতাংশের অর্ধেক এবং উপর বিশ শতাংশ হারে এই মহার্ঘ ভাতা প্রাপ্য হয়েছিল। সরকার হতে পেনশন গ্রহণকারী কর্মকর্তা ও কর্মচারীরা সরকার হতে পেনশন গ্রহণকারী কর্মকর্তা ও কর্মচারীগণ পেনশনে বিদ্যমান অংশের উপর বিশ পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা প্রাপ্য হয়েছিল। এটা ছিল দুই হাজার তেরো সাল থেকে যে মহার্ঘ ভাতা দেওয়া হয়েছিল, এটা কত পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা দিয়েছিল এবং কত তারিখ থেকে মহার্ঘ ভাতা দিয়েছিল এটা। তো বর্তমানে যে সরকারি কর্মকর্তা ও কর্মচারীদেরকে সরকার মহার্ঘ ভাতা দিবে, কত পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা দিবে, যাদেরকে নিয়ে কমিটি গঠন করা হয় তারা সরকারের কাছে আবেদন করবে এবং সরকার সিদ্ধান্ত নেবে কত পার্সেন্ট হারে সরকার মহার্ঘ ভাতা দিবে। মহার্ঘ ভাতা নিয়ে যে কমিটি গঠন করা হয়, এই কমিটি সরকারের সাথে কখন সভায় বসবে, চলুন একটু বিস্তারিত জেনে নিই। অন্তর্বর্তী সরকার সব সরকারি কর্মকর্তা কর্মচারীর জন্য মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। পাশাপাশি অবসরপ্রাপ্ত পেনশনভোগীরাও এই সুবিধার আওতায় থাকবে। পিয়ন থেকে শুরু করে মন্ত্রিপরিষদের সচিব পর্যন্ত সবাই এই ভাতা পাবেন। তবে ভাতার ক্ষেত্রে দুইটি ধাপ থাকতে পারে, কর্মকর্তার জন্য সামান্য কম এবং কর্মচারীদের জন্য তুলনামূলক বেশি দেওয়া হতে পারে। রোববার পনেরোই ডিসেম্বর সচিবালয়ের নিজ দপ্তরে এক সংবাদ ব্রিফিংয়ে এইসব তথ্য জানান জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান। জনপ্রশাসন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সরকার বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর, দপ্তর, কর্পোরেশন এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে সাড়ে চোদ্দ লাখেরও বেশি কর্মকর্তা ও কর্মচারী কর্মরত আছেন। জীবনযাপনের ব্যয় সামাল দিতে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বৃদ্ধির কারণে যে অতিরিক্ত ভাতা দেওয়া হয় সেটাই মহার্ঘ ভাতা নামে পরিচিত। এটি মূল বেতনের একটি নির্দিষ্ট শতকরা অংশ হিসেবে প্রদান করা হয়। অর্থাৎ মহার্ঘ ভাতা চালু হলে কর্মকর্তা কর্মচারীদের মোট বেতন বৃদ্ধি পাবে।
সংবাদ ব্রিফিংয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোখলেছুর রহমান বলেন, সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন তাদের জন্য একটি সুখবর দিতে চাই। যেহেতু পে কমিশন করা একটি দীর্ঘ সময়ের ব্যাপার, অন্তর্বর্তী সময়ে একটি মহার্ঘ ভাতা কমিটি গঠন করা হয়েছে, সেখানে আমিও আছি। আমি সামনের সপ্তাহে প্রথম সভা করব। সর্বোচ্চ ধাপ ও সর্বনিম্ন এবং কর্মকর্তা ও কর্মচারীদের জন্য ধাপ কীভাবে ঠিক করা হবে তার কৌশল বের করা হবে বলে জানিয়ে সচিব বলেন, এইবার যাতে এই মহার্ঘ ভাতা সুবিধা পেনশনভোগীরাও পান সে ব্যাপারে একমত সরকার। সচিব বলেন, তাদের চেষ্টা থাকবে সম্ভাব্য সংক্ষিপ্ত সময়ে সরকারকে সুপারিশ করা, সুপারিশ দিলেই বাস্তবায়ন করবে সরকার। তিনি জানান, মহার্ঘ ভাতার হার কত শতাংশ হবে তা নির্ধারণে কমিটি সুপারিশ করবে। তবে এই সুপারিশ পুরোপুরি বাস্তবায়ন করা হবে কিনা তা সরকারের সিদ্ধান্তের উপর নির্ভর করবে। এই প্রসঙ্গে সচিব সম্প্রতি চাকরি প্রবেশের বয়সসীমা বাড়ানোর সুপারিশের উদাহরণ টেনে আনেন। তিনি বলেন, কর্মকর্তাদের মূল বেতন ও কর্মচারীদের মূল বেতন এক নয়। এই মহার্ঘ ভাতা হয়তো এমন হতে পারে কর্মচারীদের একটু বেশি থাকতে পারে। কত পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা দিবে এটা প্রথমে কমিটি সভায় বসে একটাই আলোচনা আসবে, তারপর কমিটি সরকারের কাছে সুপারিশ করবে, তারপর সরকার সিদ্ধান্ত নেবে কত পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা দিবেন। তো এর জন্য আমাদেরকে একটু সময় অপেক্ষা করতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।